Mahinur আবার চলে এসেছি গেমে। আর আমার লাইভ মানে তো সবাই জানো gaming live, because I am a gamer in Bangladesh. যদিও ছোটোখাটো ক্রিয়েটর, বাট ইচ্ছা আছে হব অনেক বড়। হ্যাঁ, বাকিটা ইচ্ছা করবে, তোমাদের উপরে ডিপেন্ড করবে। তো চলো কথা না বলে গেম শুরু করবো আজকে। বেশি বেশি কথা হবে না, ঠিক আছে? আর কোনো টিম নাই আজকে। যদি তোমরা কেউ আমার সাথে খেলতে চাও কমেন্ট করো। যদি আমি সেম কথা প্রতিদিনই বলি। সো গাইস, কথা বলা যাবে না, বেশি কথা বললেই সমস্যা। হ্যাঁ, কে কে আমার সাথে গেম খেলতে চাও কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। হাই মাহিনুর ভাইয়া, hello brother, what is up, কেমন আছো? সো তোমরা আসতে আসতে আমি একটা লোন অফ খেলে আসি, ঠিক আছে? তারপর তোমরা যখন আমারে বলবা যে ভাই খেলবো, তখন নইলে তোমার ততক্ষণ একটা লোন অফ খেলে আসি, দেখা যাক নেট কেমন দেয় আজকে। আর গাইজ উড়াধুরা কমেন্ট করো, ঠিক আছে? আমার সাথে খেলতে হইলেও উড়াধুরা কমেন্ট করবা, ভিডিও ভালো লাগলে শেয়ার করবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, এটুকুই চাই, এর থেকে বেশি কিছু চাওয়ার নাই। আমি চাই আমি আর কই ভাই, কেউ লাইভ দেখতেছে না, লাইক কেউ করে তো গাইজ। আর গাইজ তোমরা যারা আর এস কে কে হেট করছো, এই জিনিসটা তাই না, তারা ভালো একটা টিম তোমাদের হিসেবে আমি চাই যে তোমরা কেউ আর এস কে কে হেট করো না, কারণ তারা সত্যি অনেক বেস্ট একটা player, most player in Bangladesh. আমি বার হয়ে গেছি, একটা হেডশট খেয়ে বেচা বার হয়ে গেছে। ছিল বেশি কারণে ক্ষমা করেছো দোষী। আচ্ছা হটস্পটটা অন করি, ওয়েট। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী, প্রতিশোধ নেবে না একবার বলে যাও কেন আমার হলে না। প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? ভাই আমি ইউআইডি নিই না, সরি ব্রাদার। আর যারা যারা ভিডিও দেখতেছো লাইক করো। তোমার যদি আমার সাথে খেলতে ইচ্ছা হয় তাহলে আমাকে বলো, আমি টিম কোড দিয়ে দিচ্ছি, বাট ইউআইডি আমি নিই না ব্রাদার। আচ্ছা গাইজ, লাইভ কি বাদা বাদা কিংবা কাটা কাটা অবস্থায় যে যাচ্ছে আমারে জানাও তো।
চলো কথা না বলে ফাইট করি। এইসব বট ফট কই থেকে আসে ভাই? আমার সাথে কি ইয়ার্কি হইতেছে এগুলা? আমি প্রতিটা বারে একবার করে মারতাছি, একবার করে এনিমি বার হইতা যাইতাছে। এটা কি ভাই? কান ছুটটা গেরি না রে। যারা যারা ভিডিও দেখতেছে লাইক করো, কমেন্ট করো, উড়া ধরে শেয়ার করো। আমার সাথে খেলতে চাইলে কমেন্টে ইউআইডি লিখো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, এটুকু তো আমি আশা করতেই পারি। দিল है মুশকিল মুঝে আজমাতি है তেরি কমি। আমি সবাই বললাম ঠিক আছে যে আমি লাইভে আছি, সবাই চলে আসো, বাট
হ্যালো।
গাইজ আমি বলতেছি, যারা যারা ভিডিও দেখতেছো লাইক করো, কমেন্ট।
হ্যালো।
ভাই মাইক নাই, তুমি যে হ্যালো হ্যালো করতেছো আমি তোমার দিতে পারবো না। যারা যারা ভিডিও দেখতেছো উড়া দুরা লাইক করো, লাইক করো আর কমেন্ট করো, এর বেশি কিছু চাই না। আর যদি আমার ভিডিও ভালো লাগে তখন সাবস্ক্রাইব করো, মানা করবো না। হয় না ওটার মনে হয় নেট নাই, ওয়ান বি টু খেলতে হইবে তার মানে আমার। এমপি ফোরটিও নিচে আবার কোন পাগল মরে নাই একশো সাত পুরো প্লেয়ার শেষ। Nice nice guys, আমি আবারও বলছি কেউ আরএসকে কে হেট করো না, সময় এখনো আছে, তুমি করতে পারো, ভালোবাসা দেওয়া লাগে। খারাপ লাগে তার খেলা তাহলে দেখার দরকার নেই। মন্তব্যগুলো করে এটা আর বানায় আর পার্সোনালি আমি নিজেও আমার নিজেরও খারাপ লাগতেছে যে টিকটকে ঢুকলে রিলস আকারে যে ভিডিওগুলো হাই হাই আর এসকে হাই হাই আর এসকে কেউ আমার লাইভ দেখতেছো না, আমি লাইভ কাইটা দিব নাকি? কি মনে হয় গাইস, লুনক ম্যাচ কে headshot, O P, just wow headshot, এর কোনো কমতি নাই, ঠিক আছে? এত সুন্দর হেডশট মারলাম, অন্যরা হইলে তো বলতো এত এত আমার কখনো না, আমি মারতে কি আনন্দ আকাশে বাতাসে। গাইস তোমরা কেউ দিচ্ছ না কেন আমার? তোমাদের ভাই কি এতই বাজে লাইভ করে গাইস? কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের ভাই কি এত বাজে লাইভ করে। আজকে স্নাইপারটা একটু বেশি ভালো চলতেছে দেখতেছি। আরে সুইচ হইলো না কেন? এইটা তো ইজি শট লাগার কথা ছিল। আর গাইজ আগামীকাল ঠিক বিকেল চারটায়, ঠিক আছে, আর স্ক্রিন ম্যাচ আছে, তো আমার এই আইডিতে এই ম্যাচটা তোমরা ফুল ফিল দেখতে পারবা, ঠিক আছে? লাইভ ফুল লাইভ এই আইডিতে। তো যারা যারা ভাবছো লাইভ দেখবা বা ইয়া করবা, কই গেল ওটা? নাই। তোমরা বিস্কুট করে দেখে আসো। সো গাইস কেউ আর এস কে হেট করো। যারা যারা ভিডিও দেখতেছো লাইক করো, কমেন্ট করো, এটা কোনো কথা? তোমরা আর এস কে লাভ করো, ঠিক আছে, সাপোর্টে, ঠিক আছে। তোমাদের দু একটা কথাতেই দেখবা আর এস কে অনেক অনেক বেটার, ঠিক আছে। কিন্তু তোমরা গালাগালি করো বা অপমানগুলো করতেছো, ছোট হিসেবে ছোট বানাইতেছো ভিডিওর মাঝে তাদেরকে, ঠিক আছে। এগুলো করলে কি হবে, তো ভেঙে পড়েছে অলরেডি, কারণ তারা নিজেরাও জানে যে তারা ম্যাচ খারাপ করেছে। তারপরে যদি তোমরা এইভাবে হেড দিতে পারো তারা আরো খারাপ করবে ম্যাচ। আমার লাইভ কি ফাটাফাটা আসতেছে না? ও ভাই ওয়ান ট্যাপ তো লোড নাই, একটা তো লাগবে। গাইস বট হয়ে গেছি আমি, হ্যাঁ বট মেরে মেরে মারছি বলে আমি। নেক্সট টাইম আমি আবারও বলতেছি, ভিডিও দেখতেছো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আরে ভাই এরকম ভাবে কি আছে, একটু ওয়েট করতে পারিস যে মেডিটা করতে দিও রে। গাইজ আজকে কি তোমার আমার লাইভ কোয়ালিটি খারাপ আসতেছে নাকি আমার লাইভ ভালো লাগতেছে না, কোনটা? তোমরা আমার লাইভ দেখতেছো না কেন? আমি তো এটাই বুঝলাম না। যদি আমার লাইভ ভালো না লাগে বলো, আমি কেটে দিচ্ছি। কেউ তো কমেন্ট করো, কোনো কিছু কমেন্ট করা উচিত তো তোমাদের, তাই না? একটা কমেন্ট তো আমি ডিজার্ভ করি, তাই না? গাইজ আমার সাথে কেউ খেলতে চাইলে কমেন্ট করে জানাই দিও, সমস্যা নাই। আর যারা ভিডিও দেখতেছো লাইক করো, উড়া ধরে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। এর বেশি কিছু চাই না। যদিও আমি ছোট ক্রিয়েটর, আমার সাথে তেমন কেউ খেলতে চায় না, তবুও আমি বলবো যদি আমার সাথে খেলতে চাও তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে?
ও ভাইয়া, কি খবর?
আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর পাশে থাকো ভাইটা, তোমাদের ভাই অনেক আগে যাইতেছে, ঠিক আছে? এর বেশি কিছু চাই না। আর আরেকটা কথা আমি বারবার বলতেছি, আর এস কে নিয়ে তোমরা কেউ বাজে ভিডিও বাজে মন্তব্য এগুলো করো না।
ভাই লাইভে লাইভে আছেন নি?
Ready ready ready. কেউ রেডি দেয় না, কি বলবো এদের ভাই। হুম হুম
দিছি তো। ওই যে ওই বাইরে যাইনি।
রেডি না দিলে আমি স্টার্ট দিব কেমনে ভাই?
ও রিফাত এফ
স্টার্ট দিতে হলে তো তোমাদের রেডি হতে হবে, তাই না?
রেডি দিছি।
ভাই আমি ওকে আসো, আমি টিম কোড দিচ্ছি, তাড়াতাড়ি আসো। আমার ভিডিও কোয়ালিটি আজকে খারাপ হইতেছে কারণ আমার net problem. Four six two one zero eight seven, দশ সেকেন্ডের মধ্যে আসবা Sabbir. Four six two one
ভাইয়া ওয়ার্ল্ড দিয়ে জোন তুষার দেখো নাকি।
Sabbir, আমি দশ সেকেন্ডের মধ্যে আসতে বলছি ভাই, এর মধ্যে আসতে হবে। Four six two one zero eight seven. আসলে আসো, না আসলে নাই, আমি স্টার্ট দিয়ে দিলাম ভাই, এত সময় আমার কাছে নেই ভাই। আমি কারোর ইউআইডি নিই না, তোমার যদি আমার সাথে খেলার হয় তাহলে আমি টিম কোড দিচ্ছি, টিম কোডে চলে আসো। আরফান, আশা করি বুঝাইতে পেরেছি আমি তোমাকে আমার কথা। আরে ভাই কথা বুঝো না, আমি বললাম আমি টিম কোড দিতেছি, টিম কোডে আসো। হাই হ্যালো, তোমারে বলছি আরফান। কোন নাম তো কাজ নাই ভাই। ওপি আশিক, এটা কেডা? গাইজ যারা যারা ভিডিও দেখতেছো, ও আচ্ছা রিয়াকশন প্লিজ, ঠিক আছে রিয়াকশন দিতাছি, তুমি শুধু লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো, সমস্যা নাই, আমি দিয়ে দিচ্ছি রিয়াকশন।
অপু আশিক।
চলো কত ইউআইডি? এইট সিক্স না six seven one seven seven one seven four five nine four five nine double two. হ্যাঁ, আইডির নাম ইরফান, গিল্ড আছে মুড অফ, আইডির লেভেল চৌষট্টি, লাইক চার হাজার ছয়শো ছিয়াত্তর, ঠিক আছে। আইডিতে ওপি লেভেলের এনিমেশন, সঙ্গে আছে গোল্ডেন, এটা গোল্ডেন ক্রিমিনাল, একদম পুরো চুদলিং পং। আইডিতে আছে ফিস্টের স্কিন আছে, আবার এই যে ইভো দুই চার পাঁচটা ইভো আছে। মাশাআল্লাহ, ভালো একটা ইভো। আইডির প্রাইম লেভেল কত? চার। হ্যাঁ খুশি ভাই, রিয়াকশন দিয়ে দিছি আমি তোমার আইডিতে। হুম,
হ্যালো ব্রো,
তো গাইজ আমার সাথে কেউ খেলতে চাইলে কমেন্ট করে জানাও, আমি মেসেজটা দিয়ে দিলাম। আর যারা ভিডিও দেখতেছো ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যা ইচ্ছা করো।
কি হয়ে গেল?
রেডি যায় না কেন রে ভাই? Welcome ভাই।
দিন। এ হ্যালো আশিক ভাই।
এইটা কোনো কথা? কেউ রেডি দেয় না, কেউ রেডি দেয় না। সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। আর আজকে সরি আমার ভিডিও কোয়ালিটি খারাপ এসেছে, এটা আমিও বুঝতে পারছি। নেক্সট টাইম থেকে ভালো আসবে ইনশাল্লাহ। ভাই এইভাবে হবে না, আজকের লাইভ আমি এখানে শেষ করব। ইনশাল্লাহ কালকে লাইভে লং টাইম ধরে থাকবো। ওকে, আল্লাহ হাফেজ গাইস, টাটা।